অনেকেই আছেন পেঁপে তরকারি একদমই পছন্দ করেন না, তারা পেঁপের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, এত বেশি মজার, আঙ্গুল চেটে পুটে খাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁপে নিয়েছি। পেঁপে তরকারিটা আমার মেয়েরাও একদমই পছন্দ করে না। পেঁপে দিয়ে কিন্তু মাংস রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়, যেভাবে রান্না করি না কেন পেঁপেটা তাদের একেবারেই চোখের শত্রু। তা আমি তাদেরকে যখন বাসায় পেঁপে নিয়ে আসে কি করব, এভাবে বানিয়ে খাওয়াই। এই রেসিপিটি যখনই বানাই তারা কিন্তু অনেক মজা করে খায়। তারা বলে পেঁপে এভাবে করবা, রান্না করার কি দরকার। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো পেঁপে দুটাকে আমি ছিলে নিলাম, খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এরপরে মাঝখানটা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। চাইলে আপনারা ছোটো ছোটো টুকরো করতে পারেন, আবার চাইলে আমার মতো করতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। তো আমি এভাবে দুটা করে মানে মাঝখানে একটা একটা ভাগ করে নিয়েছি, মানে চারটা টুকরো করে নিয়েছি। এবার পানিটা ফুটতে দিলাম, পানিটা গরম হওয়ার পর তারপরে পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা দিয়ে তারপর হচ্ছে আমি এটা এখানে সামান্য একটু হলুদ দিব সুন্দর একটা কালার আসার জন্য। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। ওই যে বললাম চাইলে ছোটো ছোটো টুকরো করে এটাকে সিদ্ধ করে নিতে পারবেন, যেরকম সিদ্ধ করার মানে সিদ্ধ হলে হলো। যাই হোক, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি আর পেঁপেগুলোকে তুলে নিচ্ছি। পেঁপেগুলোকে তুলে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে রেখে একটু পেস্ট করে নেব। পেস্ট আমি ফাটায় পিষে একটু পেস্ট করে নেব। তারপর ভাজতে চলে আসলাম। প্রথমে তেলের মধ্যে আমি ফোড়নের জন্য একটু তেজপাতা আর কয়েকটা শুকনো মরিচ টুকরো করে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। পেঁয়াজটা একটু ভাজার পর এক চা চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, এরপরে এক চা চামচ লাল মরিচ। পাঁচফোড়নটা কিন্তু অবশ্য অবশ্যই দেবেন। তারপরে এর মধ্যে পেঁপেটা দিয়ে, মানে পেঁপে যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পাঁচফোড়নের কারণে, মানে যে ফোড়নটা দিয়েছি তেজপাতা, শুকনো মরিচ, পাঁচফোড়ন, এটার কারণে কিন্তু এই পেঁপে ভর্তাটার স্বাদ এত এত বেশি। যাদের কাছে পাঁচফোড়ন না থাকে তারা কি করবেন, তারা একটু জিরা আর একটু কালো জিরা দিয়ে দেবেন, আস্ত জিরা আর একটু কালো জিরা দিয়ে দেবেন যদি না থাকে পাঁচফোড়ন। এবার এটাকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখেছি। এবার ঢাকনাটা খুলে আবারও এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা টাইপের করে নেব। বেশি একটা সময় লাগে না, আর ঢাকনা দেওয়ার দরকার নেই, একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই হবে। এরপরে এটার মধ্যে একটু মানে নামানোর আগ দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর এটার কারণে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো এটাকে একটু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। এই জিনিসটা হলে যারা পেঁপে মানে জীবনে কখনো খান নাই তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবেন। একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।